ওকে, নমস্কার, তোমরা প্রত্যেকে স্ক্রিন দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো আজকের আমরা এই ক্লাসে নিয়ে এসেছি অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা টপিক, যেটা তোমাদের চাকরির পরীক্ষার জন্য, যে কোনো এক্সাম দাও তুমি, সমস্ত পরীক্ষার জন্য কিন্তু হেল্পফুল হবে। এবং এই ক্লাসটি হচ্ছে stadium of India, ভারতের বিভিন্ন বিখ্যাত স্টেডিয়াম, কিভাবে প্রশ্ন হয়, কি কি প্রশ্ন হয়, সমস্ত বিষয়টাই তোমরা এই ক্লাসের মাধ্যমে জানতে পারবে। প্রত্যেকে দেখো এই ক্লাসটি, যে কোনো এক্সাম দাও, ক্লার্কশিপ পরীক্ষা দাও, ডব্লিউপি পরীক্ষা দাও, কেপি দাও, পঞ্চায়েত দাও, সমস্ত পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগবে। স্ট্যাটিক জিকের অত্যন্ত ইম্পর্ট্যান্ট ফেভারিট একটা জায়গা, এইখান থেকে কিন্তু প্রশ্ন হয়। তো প্রত্যেককে তোমাদের স্বাগত জানাচ্ছি আমাদের Crack WB Exam YouTube চ্যানেলে। সকলে ক্লাসটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চলো আমরা ক্লাসটা শুরু করি। আর ছোট্ট একটা বিষয় বলি এখানে তোমাদের, psc clerkship পরীক্ষার জন্য মিশন জিকে 2024 40টি বাছাই করা সেরা প্রশ্ন উত্তর উইথ এক্সপ্লেনেশন সহযোগে সকাল 7টার সময় প্রত্যেকদিন আমাদের ক্লাস আপলোড হয় এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, যার প্লেলিস্ট রয়েছে। সমস্ত ক্লাসগুলো অবশ্যই তোমরা একটা একটা করে চেক আউট করে দেখে নিও। চলো ক্লাসটা শুরু করি। দেখো তোমাদের এখান থেকে বেসিক্যালি যে প্রশ্নটা যেভাবে হয় সেটা হচ্ছে জিজ্ঞেস করে যে কোন স্টেডিয়ামটা কোন জায়গায় অবস্থিত। রাজ্যটা খুব একটা জিজ্ঞেস করে না, বেশিরভাগ জিজ্ঞেস করে হচ্ছে তোমাদেরকে কি বলতো, যে কোন সিটিতে অবস্থিত, ঠিক আছে? এই টাইপের বিভিন্ন প্রশ্ন হয়। দেখো প্রথম প্রশ্নটা বলছে নিম্নের কোনটি বিশ্বের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম। খুবই গুরুত্বপূর্ণ একটি কোয়েশ্চেন এবং এই প্রশ্নটি পরীক্ষায় আসবে না এমন কোনো পরীক্ষা নেই, ঠিক আছে? তো সঠিক উত্তর এখানটা আমরা নেব হচ্ছে মোতেরা স্টেডিয়াম। নাম দেখে তোমরা এই মুহূর্তে চমকে যাবে যে স্যার আমি তো জানতাম নরেন্দ্র মোদী স্টেডিয়াম। আরে হ্যাঁ রে ভাই, নরেন্দ্র মোদী স্টেডিয়ামেই হচ্ছে মোতেরা স্টেডিয়াম নামে পরিচিত ছিল এক সময়। তো বিশ্বের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম 1 নম্বর জানো মোতেরা স্টেডিয়াম, বা 2 নম্বর জানো বল্লভভাই প্যাটেল স্টেডিয়াম, বা 3 নম্বর জানো নরেন্দ্র মোদী স্টেডিয়াম। সেম তিনটা নামই কিন্তু একটাই স্টেডিয়ামকে ডেনোট করে। এরপরে ডেসক্রিপশনে আমরা দেখবো, এখানে দেখো যে মোটেরা স্টেডিয়াম বা নরেন্দ্র মোদী স্টেডিয়াম বা সর্দার বল্লভভাই প্যাটেল স্টেডিয়াম, একসাথে নাম দিয়েছি একটাই স্টেডিয়াম। বিশ্বের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম এটা, আহমেদাবাদ গুজরাটে অবস্থিত। সিটিং ক্যাপাসিটি মানে কত লোক ধরাবে একসাথে, 1,32,000। 2021 সালে মোটেরা স্টেডিয়ামের নাম পরিবর্তন করে রাখা হয় নরেন্দ্র মোদী স্টেডিয়াম। আর 19 নভেম্বর 2023 কি ক্রিকেট ওয়ার্ল্ড কাপটা হয়েছিল কোথায়? অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়ার এই স্টেডিয়ামেই হয়েছিল, ঠিক আছে? এইটা তোমাদের এখান থেকে জানতে হবে। নেক্সট নিচে আমি অনেকগুলো দিয়েছি, দেখো ইডেন গার্ডেন কোথায় অবস্থিত? ওয়েস্ট বেঙ্গলে কলকাতায় অবস্থিত। লর্ডস ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়াম এটা লন্ডনে অবস্থিত, ইউকেতে। শারজাহা ক্রিকেট স্টেডিয়াম এটা কোথায় অবস্থিত? ইউএই শারজাহাতে অবস্থিত। সিডনি ক্রিকেট গ্রাউন্ড সিডনি অস্ট্রেলিয়াতে অবস্থিত। তো এইগুলো যেহেতু অপশানে ছিল তাই আমি তোমাদের বলে দিলাম। ওকে, আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট প্রশ্নে আমরা যাই। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের দ্বিতীয় বৃহত্তম স্টেডিয়াম, ভারতের দ্বিতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম কোনটা? তো সঠিক উত্তরটা আমরা নেব এখান থেকে। দ্বিতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম কোনটা বলতো? Option A, Eden Garden stadium. এই ইডেন গার্ডেন একটু আগে দেখলাম আমরা কলকাতায় অবস্থিত এবং এটি ভারতবর্ষের সব থেকে পুরনো ক্রিকেট স্টেডিয়াম। চলো বিস্তারিত আমরা দেখে নিই।
দেখো, কলকাতায় অবস্থিত ভারতের দ্বিতীয় বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম হচ্ছে Eden Garden stadium. Seating capacity যদি আমরা দেখি 68,000। এটি ক্রিকেটের মক্কা নামে পরিচিত। তোমাকে প্রশ্ন করতেই পারে যে কোন ক্রিকেট স্টেডিয়াম মক্কা নামে পরিচিত ক্রিকেটের, সঠিক উত্তরটি হবে তোমাদের এখানে কলকাতার ইডেন গার্ডেন। ওকে, বিশ্বের তৃতীয় বৃহত্তম স্টেডিয়াম এটি। তাহলে ভারতের দ্বিতীয় বৃহত্তম, পাশাপাশি এটা বিশ্বের তৃতীয় বৃহত্তম stadium. Next Eden Garden stadium দেখো ওল্ডেস্ট, সব থেকে পুরনো ভারতের স্টেডিয়াম। 1864 সালে এটা এস্টাবলিশ হয় ইংরেজদের সময় এবং প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলা হয় 1935 সালে। খুবই ইম্পর্ট্যান্ট পয়েন্ট প্রত্যেকটা কিন্তু। একটা ক্লাস করলে তোমরা কত ইনফরমেশন পাও বলো এখান থেকে, তাও তোমরা লাইক করো না কেন আমি জানি না, লাইকটা করে দাও, ওয়েট করছো কি? চলো নেক্সট দেখো এখানে ধর্মশালা স্টেডিয়াম কোথায় অবস্থিত তোমাকে জিজ্ঞেস করতে পারে। দেখো ধর্মশালা কিন্তু তোমাকে এটা রাজ্য দিয়ে জিজ্ঞেস করবে, কারণ ধর্মশালা শহরের নামেই ও রয়েছে, তাই ধর্মশালা স্টেডিয়াম ধর্মশালাতে অবস্থিত, এটা হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত, তোমাকে রাজ্য দিয়ে প্রশ্ন করবে, ঠিক আছে। আচ্ছা, গ্রিন পার্ক স্টেডিয়াম এটা কোথায় অবস্থিত? এটা উত্তরপ্রদেশের কানপুরে অবস্থিত, পরীক্ষা জিজ্ঞেস করতে পারে। নেক্সট দেখো ওয়াংখেড়ে স্টেডিয়াম মুম্বাইতে অবস্থিত, এটা হচ্ছে সব থেকে ভালো ব্যাটিং পিচ রয়েছে এবং এখানে সব থেকে টি20-তে ভালো রান করেছে কে? রোহিত শর্মা, ঠিক আছে। আর একটা বিষয় এখানে মানে এটা ঘরের মাঠ বলতে পারো কার? সচিন তেন্ডুলকারের, ঠিক আছে। ওয়াংখেড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত? মুম্বাই, মহারাষ্ট্র। নেক্সট দেখো একানা ক্রিকেট স্টেডিয়াম, এটা কোথায়? এটা উত্তরপ্রদেশের লখনৌতে অবস্থিত Ekana cricket stadium. Captain Roop Singh cricket stadium মধ্যপ্রদেশের গোয়ালিয়রে অবস্থিত, ক্যাপ্টেন রূপ সিং। হোলকার স্টেডিয়াম পরীক্ষাতে জিজ্ঞেস করবেই করবে, ইন্দোর মধ্যপ্রদেশে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের ভালোর জন্যই দিয়ে রাখি। psc clerkship পরীক্ষার জন্য স্পেশাল প্র্যাকটিস সেট ইতিমধ্যেই আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য। 50টি প্র্যাকটিস সেট পাবে এখানে তোমরা, 10টি ফুল লেন্থ মক টেস্ট, 40টি স্পিড টেস্ট। এই মুহূর্তে প্রাইসের উপর 70% অফ চলছে, মাত্র 99 রুপিসের বিনিময়ে 50টি প্র্যাকটিস সেট। শুধুমাত্র প্র্যাকটিস সেট নয়, এটা স্পিড টেস্ট রয়েছে। আর শুধুমাত্র যে স্পিড টেস্ট এরকমও নয়, পরীক্ষায় আসার মতো কমনযোগ্য প্রশ্ন সহযোগে এই প্র্যাকটিস সেটটা বানানো হয়েছে। রাজ্যের বহু পরীক্ষার্থী ইতিমধ্যে তারা কিন্তু সংগ্রহ করেছে আমাদের কাছ থেকে। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো আর সংগ্রহ করে নাও। পিএসসি ক্লার্কশিপের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স মোস্ট ভাইটাল জায়গা। কারেন্ট অ্যাফেয়ার্সের সলিউশন নিয়ে এসেছি আমরা জানুয়ারি 2023 থেকে মে 2024 পর্যন্ত। যদি সঠিকভাবে, সুন্দরভাবে, ভালোভাবে কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি করতে চাও, আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি PSC clerkship special complete current affairs. এটাও সংগ্রহ করতে হলে সেম প্রসেস, হোয়াটসঅ্যাপ করবে, সেখানে অনলাইনে পেমেন্ট করে স্ক্রিনশট দেবে, তাহলে তোমরা পিডিএফগুলো পেয়ে যাবে। আর স্ট্যাটিক জিকের আগেই বিষয়টা বলেছি, স্ট্যাটিক জিকের কমপ্লিট বাংলা ভাষায় হাতে লেখা সমস্ত টপিক এবং সমস্ত পরীক্ষার জন্য উপযোগী কমপ্লিট হ্যান্ড রিটেন নোটবুক আমাদের রয়েছে। আর রয়েছে আমাদের ইংলিশ গ্রামারের উপরে কমপ্লিট নোট, যেটা অল টপিক কাভার করবে তোমার গ্রামারকে এবং প্রপার এক্সাম্পল সহযোগে কমপ্লিটলি হাতে লেখা exam oriented topic with example সমস্ত বিষয় রয়েছে গ্রামার নোটবুকের মাধ্যমে। যারা নিতে আগ্রহী জাস্ট তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করবে, কি কি নিতে চাও বলবে, এই নাম্বারটিতে অনলাইনে পেমেন্ট করে স্ক্রিনশটটা দিয়ে দেবে, সাথে সাথে পিডিএফ অ্যাভেলেবেল হয়ে যাবে।
চলো ক্লাসটা আবার কন্টিনিউ করি। নেক্সট দেখো, আইপিএল 2024 ফাইনাল ম্যাচটি কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়? তো আইপিএল 2024, দেখো আমি মানে বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে পরিপ্রেক্ষিত, তার ভিত্তিতে আমি কোশ্চেনগুলো তৈরি করেছি, যেখানে টপিক হচ্ছে আমার স্টেডিয়াম, বাট আমরা স্টেডিয়াম রিলেটেড অনেক কিছু জানছি। যেমন আইপিএল 2024 ফাইনাল খেলা কোন স্টেডিয়ামে হয়, তোমাকে পরীক্ষায় জিজ্ঞেস করতেই পারে, না করার কিছু নেই। সঠিক উত্তরটি হয়ে যাবে এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে ফাইনাল খেলাটি হয়। Okay, option A is the correct answer. তোমরা আমাকে হোমওয়ার্ক হিসাবে প্রথম হোমওয়ার্ক জানাবে যে ফাইনাল ম্যাচ তো হলো এম.এ. চিদম্বরমে, উদ্বোধনী ম্যাচটি কোন স্টেডিয়ামে হয়েছিল আইপিএল 2024-এর, এটা বলবে। দেখো অনেকগুলো স্টেডিয়াম দিয়েছি। এম চিদম্বরম স্টেডিয়াম কোথায় বললাম? এটা চেন্নাইতে অবস্থিত, তামিলনাড়ু। এম চিন্নাস্বামী স্টেডিয়াম একটা হয়, দেখো চিন্নাস্বামী মানে চেন্নাই বলবে, কিন্তু ভুল, চিন্নাস্বামী মানে বেঙ্গালোর। তোমাদের নাম এইভাবে রিলেট করলে হবে না, কর্ণাটক অবস্থিত, এটা কিন্তু মনে রাখবে। অরুণ জেটলি স্টেডিয়াম নতুন দিল্লিতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভূপেন হাজারিকা স্টেডিয়াম কোথায় অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ভূপেন হাজারিকা সেতু, ভূপেন হাজারিকা স্টেডিয়াম, সঠিক উত্তরটি হয়ে যাবে আসামের গুয়াহাটি, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। দেখো ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়াম, এটাও রয়েছে কোথায়? আসামের গুয়াহাটিতে। এটা হচ্ছে football athletic stadium. Nehru stadium আসামের গুয়াহাটিতে অবস্থিত, ঠিক আছে। বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম ঝাড়খণ্ডে অবস্থিত, রাঁচিতে, রাঁচি শহরে। কিনান স্টেডিয়াম জামশেদপুর শহরে অবস্থিত, ঝাড়খণ্ডে। আচ্ছা, নেক্সট প্রশ্ন যাবো আমরা, নেতাজি ইন্দোর স্টেডিয়াম কোথায় অবস্থিত? পরীক্ষাতে বহুবার এসছে, ঠিক আছে। নেতাজি ইন্দোর স্টেডিয়াম কলকাতা, পশ্চিমবাংলা। পশ্চিমবাংলায় মোট তিনটে ফেমাস স্টেডিয়াম রয়েছে, একটা ইডেন গার্ডেন, একটা নেতাজি ইন্দোর স্টেডিয়াম, আর একটা সল্ট লেক স্টেডিয়াম। দেখো Salt Lake stadium Kolkata, Paschimbanga. Next প্রশ্ন, শিবাজি স্টেডিয়াম, শিবাজি স্টেডিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি আমরা নিয়ে নেবো এখান থেকে, শিবাজি স্টেডিয়াম নতুন দিল্লিতে বা দিল্লিতে হয়ে যাবে correct answer option C. Next অনেকগুলো স্টেডিয়ামের নাম দিয়েছি, দেখো সাওয়াই মানসিং স্টেডিয়াম জয়পুর রাজস্থানে অবস্থিত। Doctor Rajendra Prasad stadium Marmagao, not Margao, গোয়াতে অবস্থিত doctor Rajendra Prasad stadium. Motibagh stadium Vadodara গুজরাটে অবস্থিত। পালজোর স্টেডিয়াম গ্যাংটক সিকিমে অবস্থিত, এটা ফুটবল স্টেডিয়াম। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, লাল বাহাদুর শাস্ত্রী স্টেডিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তরটা হবে এখানে হায়দ্রাবাদে, অপশন এ। আর একটা বিখ্যাত স্টেডিয়াম জিজ্ঞেস করে মেজর ধ্যানচাঁদ হকি স্টেডিয়াম, হকির জন্য ফেমাস, লখনৌতে রয়েছে, উত্তরপ্রদেশে, ঠিক আছে। তো এই হচ্ছে কমপ্লিট স্টেডিয়াম রিলেটেড টপিক। এরপরে তোমাদের আমাকে হোমওয়ার্কটার উত্তর জানাতে হবে কমেন্ট সেকশনে, প্রত্যেকের কমেন্ট আমি হার্ট দেবো যারা সঠিক উত্তর প্রোভাইড করবে। তো রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম কোথায় অবস্থিত? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর চুজ করতে হবে। যারা জানো এক্ষুনি কমেন্ট করো, যারা জানো না কোথাও থেকে পড়ে বা গুগল করে অবশ্যই কমেন্টটা উত্তর জানিয়ে যেও, ঠিক আছে, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। ওকে, আর যদি ক্লাসটি ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। প্রত্যেকদিন কুইজ পার্টিসিপেশন, সমস্ত ক্লাস আপডেট, পরীক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট পাওয়ার জন্য আমাদের ক্র্যাক ক্লার্কশিপ টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে বা টেলিগ্রামে গিয়ে সার্চ করবে ক্র্যাক ক্লার্কশিপ, লোগো দেখবে, জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের ক্লাসে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।